আসসালামু আলাইকুম টেইলার সাহেব, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছি।
এখন আপনাকে কিছু প্রশ্ন করতে চাচ্ছি।
জি বলেন।
বর্তমানে আমাদের দেশের যে পরিস্থিতি, এ নিয়ে আপনি কিছু বলতে চান?
আসলে বলতে তো চাই, আপনাদের কথা আর বললে শুনবো কে, আর না বলে দুই একটা কথা পাইতেছি না।
আচ্ছা বলুন।
যেভাবে দেশে গুম খুন হত্যা এগুলা চলতে আছে, কারো বিচার আচার এমনভাবে কোনো হইতেছে না। এগুলো অবশ্য এখন হইতেছে না, এগুলো আগে থেকে হয়ে আসছে। যে স্বাধীনের নামে যে স্বাধীন আমরা কথা বলি স্বাধীনের কথা, ওইভাবে তো আমাদের দেশটা ওইভাবে চলতেছে না।
আচ্ছা
স্বাধীন হয়েছে কিন্তু স্বাধীনতা আমরা পাইতেছি না।
আচ্ছা, যাও। এখন আমরা
স্বাধীন আসছে হয়তো কিছু সংখ্যক লোকের জন্য, যারা গায়ে জোর খাটাইতে পারে, প্রভাবশালী বা বিভিন্নভাবে ওরা গায়ের জোর দিয়ে গরিবের উপরে যেভাবে জুলুম অন্যায় করে, স্বাধীন ওদের জন্য।
হ্যাঁ
এটা স্বাধীনের আগেও এক গ্রুপ ছিল, ওরা এভাবে শোষণ শাসন করছে। এখনও এ ধরনের আছে, কিন্তু স্বাধীন আমাদের গরিবের জন্য আসে না। তবে বলা উচিত কিছু কিছু লোকের জন্য যে স্বাধীন, সবার জন্য না, এভাবে কথাটা বলা উচিত বা দরকার।
হ্যাঁ হ্যাঁ, মানে যারা দলের নেতাকর্মী বা ক্ষমতাসীন ব্যক্তি, তাদের জন্য দেশটা স্বাধীন, কিন্তু আমরা নিরীহ গরিব যারা আছি তাদের জন্য দেশটা স্বাধীন হয় নাই।
হুম। হ্যাঁ হ্যাঁ, ক্ষমতাশীল। জি হ্যাঁ, যারা, হ্যাঁ, এদের জন্য স্বাধীন স্বাধীন বলা যাবে না।
আমরা এখনও সব জায়গাতে বৈষম্য শিকার।
শিকার শিকার, হ্যাঁ, এই কথাটাই আপনাকে বুঝাইতাম চাইছিলাম।
আচ্ছা যাক, আমরা কোথাও বিচার আচার পাইতেছি না।
না।
তারপর আপনার গরিবের প্রতি মানে জুলুমি সব জায়গাতে।
জি, আছে আছে, সব জায়গায়।
আপনি কোর্টে যান, থানাতে যান, ফাস্টফুড অফিসে যান, যেথায় যান, মানে সব জায়গাতে দালাল এখনও আছে।
হ্যাঁ, যায়, হ্যাঁ, সব জায়গায় আছে আছে।
হ্যাঁ, সবাই এখনও আমরা বৈষম্যের শিকার।
হ্যাঁ, শিকার অবশ্যই, অবশ্যই।
আমরা ঠিকমতো বিচার আচার পাইতেছি না, গরিবের জন্য কোনো আইন আদালত নেই, টাকার কাছে সব কিছু বন্দি।
না, টাকার কাছে বন্দি। জি জি, আপনি আমার কথাটা বুঝতে পারছেন।
এখন আগে তো আওয়ামী লীগ সরকার ছিল, তো এখন তো দেশটা স্বাধীন হয়েছে নতুন করে।
জি।
এখন তো মানে গুম খুন হত্যা আহাজারি এগুলা তো পরিবর্তন হওয়া উচিত ছিল, মানে এগুলা না হওয়া উচিত ছিল।
না, এখন এখন হইতেছে, এখন হইতেছে আসলে এই যে মানে কোনো স্থানীয় সরকার নাই, যে যেভাবে পাইতেছে এগুলা মানে চলতেছে, চালাইতেছে, এ আর কি।
এখন কেন আরো বেড়ে যাচ্ছে? মানে নির্বাচনের মাধ্যমে স্থানীয় সরকার আসবে ক্ষমতায়।
জি।
এখন আমরা কতটুক ওই সরকারের কাছে আশাবাদী যে মানে ওই সরকারের কাছে আমাদের চাওয়াটা কি,
আমাদের চাওয়া যেন আমরা গুম খুন বা ন্যায় বিচার এভাবে পাই।
গরিব যেন বৈষম্যের শিকার না হয় নাকি
হ্যাঁ, জি জি জি, গরিব যেন মানে সুবিচারটা পায়, যে কোনো সরকারে আসুক, দ্রব্যমূল্য দাম এবং কি দেশের যেন সুবিচারটা পায়, আমরা এটাই চাই।
পায়? হ্যাঁ, গরিবের যেন ন্যায্য মূল্যটা পায়, মানে ন্যায্য অধিকারটা ফিরে পায়।
পাই। হ্যাঁ, আমরা ক্ষমতা চাই না। আমাদের মতো হাজার হাজার কোটি কোটি মানুষ আছে, এরা ক্ষমতা চায় না। এরা চায় যে মানে অন্ন বস্ত্র বাসস্থান শান্তি মতো যেন খাই দেয়।
হ্যাঁ, চিকিৎসা, পণ্য, বস্ত্র, বাসস্থান এগুলো যেন শান্তি মতো পায়।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু হ্যাঁ, এগুলো কিন্তু পাইতেছে না। তো আমি যতটুকু দেখলাম বুঝতেছি এগুলা গরিব পাইতেছে না, বড় লোক এমনি বড় লোকেরা পাইতেছে, যে টাকা আছে, গায়ে জোর আছে, এই আর কি।
আচ্ছা যাও।
তো ধন্যবাদ, হ্যাঁ, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা,
আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম।